RG Kar মামলায় দোষী প্রমাণিত হয়েছেন সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। গত শনিবার sealdah আদালতের বিচারক অনির্বাণ দাস সিবিআই এর পেশ করা প্রমাণের উপরে ভিত্তি করে এই মামলায় ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেন। বিএনএস এর চৌষট্টি, ছেষট্টি, একশো তিন বাই এক ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে অভিযুক্ত সঞ্জয় রায়কে। তবে সঞ্জয় রায়কে সাজা দিয়েই কি শেষ হয়ে গেল আরজিকর মামলা? সিবিআই জানিয়েছে তদন্ত চলবে, কিন্তু সেই তদন্তের গতি কি আদৌ আর থাকবে, উঠছে বড় প্রশ্ন।
আর যেখানে সুবিচার নেই, ওই এটাই হচ্ছে সঞ্জয় হচ্ছে খোঁড়া পিঁমড়ে, পিছনে থাকা সেই খোঁড়া পিঁমড়েটা। কিন্তু পিঁমড়ের যদি আপনি চিনিটা পরিষ্কার করে দিতেন তাহলে পুরো পিঁমড়েটা নষ্ট হয়ে যেত, পিঁমড়েটা ওই জায়গাটা আর লাগতো না। এটা বলির পাঁঠা, বলিটা দিয়ে দিলাম, রক্তটা ছিটকে গেল, চারিদিকে লোক দেখে নিল পুজো হয়ে গেছে, যোগ্য হয়ে গেছে, ক্লিয়ার। ওই চলছে, নামে চলছে। আমি কাজ করছি, করছি তো করছি, কাজের মতন কিন্তু কাজটা করছি না।
সিবিআই তদন্তে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন নির্যাতিতার পরিবার। তবে একা সঞ্জয় রায় নন, সমস্ত অপরাধীকেই শাস্তি দিতে হবে, এই দাবি নিয়ে সরব হয়েছেন সবাই। সঞ্জয় রায় হিমশৈলের চূড়া মাত্র, এই ঘটনার পিছনে রয়েছে আরো বড় বড় মাথা, ধরতে হবে তাদের, দাবি বাংলার মানুষের।
মাথাটাকে ধরা হয়নি, মাথাটাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং একটা কথা, যে কোনো আসামিকে যখন পুলিশ ধরে নিয়ে আসে তাকে মুখে চাপা দিয়ে নিয়ে আসে, কিন্তু সঞ্জয় রায়কে মুখে চাপা দিয়ে নিয়ে আসেনি। তার কারণটা কি? আমাদের, আমার অন্তত ব্যক্তিগত ধারণা যে ওকে বলা হয়েছে তুমি ঢুকে যাও, আমরা তোমায় ছাড়িয়ে নিয়ে আসবো, তোমার কোনো চিন্তা নেই। এইটা আমার ধারণা দিয়ে কিন্তু আমি বলছি কথাটা। আসল মাথাদের টেনে নিয়ে আসা হোক, আর স্বাস্থ্য দপ্তরে যারা যারা আছে প্রত্যেককে টেনে নিয়ে আসা। এখনও তো দেখছেন যে আপনার ওষুধ কেলেঙ্কারি কীভাবে চলছে, স্যালাইন কেলেঙ্কারি কীভাবে চলছে। কেন নোটিশ দিল, সেই নোটিশের পরে কী করে স্যালাইন দেওয়া হচ্ছে এবং কী করছে না, নার্সের ঘাড়ে চাপিয়ে, সিস্টারদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, ওরাই স্যালাইন দিচ্ছে, ওরা কি স্যালাইন দেওয়ার মালিক?
আরজিকর মামলায় উঠে এসেছে আরো দুই বাঘা ব্যক্তিত্বের নাম, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি। কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে জামিন পেয়েছেন দুজনেই। তবে এর পেছনে হাত থাকতে পারে সন্দীপের, তাই তাকেও শাস্তি দেওয়ার দরকার, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ।
আরজিকর বলে আর আরজিকর নেই, আরজিকর পুরোটাই শেষ হয়ে গেছে। যতদিন না পর্যন্ত এইসব ক্রিমিনালদের ধরা হচ্ছে ততদিন পর্যন্ত রেকটিফিকেশন হবে না। মেন যে পান্ডা সন্দীপ ঘোষ, ওকে আগে ধরা উচিত, ওকে ফাঁসি দেওয়া উচিত, মোদ্দা কথা।
সব দোষীদের শাস্তি চাই, সঠিক বিচার চাই অভয়ার, এই দাবিতে এদিন sealdah আদালতের সামনে জুনিয়র চিকিৎসকদের একাংশের পাশাপাশি জমায়েত করে অভয়া মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্মস অব ডক্টরস।
তবে এরপর আরজিকর মামলার গতি কোন দিকে এগোবে, বহু অজানা প্রশ্নের উত্তর কি আদৌ পাওয়া যাবে? সব থেকে বড় কথা, সঠিকভাবে কি ন্যায় পাবে অভয়া? প্রশ্নগুলো থেকেই যায়। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.